মহিলাদের সবচেয়ে বেশি যে ক্যান্সারটি হয় সেটি হলো স্তন ক্যান্সার, এবং ঠিক তারপরেই যে ক্যান্সারটি অবস্থান করছে বাংলাদেশে সেটি হলো জরায়ু মুখের ক্যান্সার, যেটি একটি প্রতিরোধযোগ্য ক্যান্সার। আমেরিকা, ইংল্যান্ড, সেখানে জরায়ু মুখের ক্যান্সার এখন নেই বললেই চলে, কিন্তু বাংলাদেশে অসংখ্য নারী এই জরায়ু মুখের ক্যান্সারে আক্রান্ত হচ্ছে এবং ধুকে ধুকে মারা যাচ্ছে। বাংলাদেশ সরকার দু হাজার চব্বিশ সালে এসে ক্যাম্পেইনটি করছে যে নয় থেকে পনেরো বছরের স্কুল গোয়িং মেয়েরা একটি টিকা নিচ্ছে, টিকাটির নাম হলো সার্ভেরিক্স। এই টিকাটি দুটি টিকা নিলেই সে পঁচানব্বই ভাগ ক্ষেত্রেই এই জরায়ু মুখের ক্যান্সারে ভবিষ্যতে আর এই বাচ্চা মেয়েটি যখন পূর্ণাঙ্গ নারী হবে, যখন মা হবে, তখন সে আক্রান্ত হবে না। কিন্তু আসলে আমাদের সচেতনতার অভাব যে এই সার্ভেরিক্স যে ইনজেকশন, যেটা বাচ্চাদের নয় থেকে পনেরো, যদি পনেরো বছরের মধ্যে না নেয় তাহলে নয় থেকে ছাব্বিশ বছর, যদি ছাব্বিশেও না নেয় তাহলে নয় থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এই ইনজেকশনটা নেওয়া যায়। উন্নয়নশীল দেশে এই ইনজেকশনটা এখন এতটা প্রচলিত নয়, কিন্তু উন্নত দেশগুলোতে স্কুল গোয়িং প্রত্যেকটি মেয়ে, আমাদের প্রত্যেকটি কন্যাসম যে বাচ্চাগুলো আছে নয় থেকে পনেরো বছর, তারা প্রত্যেকে এই ইনজেকশনটি নেয় এবং এই ইনজেকশনটি নিলে পঁচানব্বই ভাগ ক্ষেত্রেই জরায়ু মুখের ক্যান্সার রুখে দেওয়া সম্ভব। পূর্ণাঙ্গ জরায়ু মুখের ক্যান্সার হতে পনেরো বছরের মতো সময় লাগে। তাহলে বোঝা যাচ্ছে যে এই ক্যান্সারটি একদিনে হয় না, আস্তে আস্তে হয়। তাহলে যদি এই ক্যান্সারটি আমরা শুরুতেই পরিবর্তনটাকে ধরতে পারি যে জরায়ু মুখের কোষগুলো পরিবর্তিত হচ্ছে, তাহলে কিন্তু এই পনেরো বছর এর মাঝখানে যে কোনো একটি সময় আমরা এই জরায়ু মুখের ক্যান্সার ধরে দিতে পারবো। বলা হয়ে থাকে যে বিয়ের তিন বছর পর থেকে জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধের জন্য ভায়া পরীক্ষাটি করবেন। তিরিশ থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত মা এই জরায়ু মুখের ক্যান্সার স্ক্রিনিংটি বিনামূল্যে করতে পারবে মেডিকেল কলেজ হাসপাতাল অথবা প্রত্যেকটি জেলার চৌষট্টি জেলার সদর হাসপাতালে। জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি যদি সে নিয়ে আসে তাকে একটি কার্ড দেওয়া হবে এবং সেই কার্ড অনুযায়ী সে প্রতি তিন বছর পর পর সে এসে বিনামূল্যে এই জরায়ু মুখের স্ক্রিনিংটি ভায়া নামক একটি পরীক্ষার মাধ্যমে সে স্ক্রিনিংটি করতে পারবে। জরায়ু মুখের ক্যান্সারে অপারেশন লাগে, কেমোথেরাপি লাগে, রেডিওথেরাপি লাগে। একটি অপারেশনে এক লাখ, দুই লাখ, তিন লাখ খরচ, কেমোথেরাপিতে দুই তিন লাখ খরচ, রেডিওথেরাপিতে দুই তিন লাখ খরচ। তাহলে এই যে দশ লাখ টাকার একটি বার্ডেন, এই বার্ডেন তো আমাদের নিতে হয় না। মূল ভিডিওটি করার উদ্দেশ্যই হলো সচেতনতা বৃদ্ধি। নয় থেকে পনেরো বছর বয়সে আমরা সার্ভেরিক্স টিকা, যেটি সরকার দিচ্ছে, ইভেন কি দোকানেও কিনতে পাওয়া যাচ্ছে, দু হাজার টাকা করে ইঞ্জেকশন, দুইটি ইঞ্জেকশনের মূল্য চার হাজার টাকা। তাহলে আমরা সার্ভেরিক্স ইঞ্জেকশনটি দিতে পারি, দিয়ে এই বাচ্চাদের আমরা ভবিষ্যতে এই জরায়ুমুখের ক্যান্সার রুখে দিতে পারি। এবং একই সাথে তিরিশ বছর বয়স থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত তিন বছর পর পর আমরা এই ভায়া টেস্টের মাধ্যমে শুরুতেই জরায়ুমুখের ক্যান্সারটি নির্ণয় করতে পারি এবং সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি অনেক সহজ হবে এবং আমরা এই ক্যান্সার জয় করতে পারবো।